শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণী বিন্যাস, এখানে তোমরা পার্ট দুই পাঁচ এবং পার্ট ছয় আট এই দুইটা পার্ট খুবই ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবের বৃদ্ধি ও বংশগতি, এখানে তোমরা পার্ট দুই, পার্ট তিন, পার্ট চার এবং পার্ট সাত ও নয় এই দুই চারটা পার্ট খুব ভালো করে পড়লেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই অধ্যায়টি তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ শিক্ষার্থীরা, এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকবে। তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, এখানে তোমরা পার্ট এক ও দুই, পার্ট তিন এবং পার্ট আট থেকে আট ও দশ অর্থাৎ পার্ট আট দশ এই তিনটা পার্ট খুবই খুবই ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, এখানে তোমরা পার্ট চার চার ছয় এবং পার্ট সাত আট এই দুইটা পার্ট খুব ভালো করে পড়বে এবং পার্ট নয় এগারো এটাও মোটামুটি সাথে একটু ভালো করে পড়ে ফেলবে, যাতে তোমরা এখান থেকে পড়লেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ, এখানে তোমরা পার্ট দুই তিন এবং পার্ট পাঁচ এবং পার্ট সাত ও আট এই তিনটা পার্ট খুব ভালো করে পড়লেই এখান থেকে সৃজনশীল বলো, এমসিকিউ বলো, পুরো কমন এসে যাবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের অষ্টম অধ্যায় রয়েছে রাসায়নিক বিক্রিয়া, এখানে তোমরা পার্ট এক দুই, পার্ট ছয় সাত এবং পার্ট দশ ও এগারো এই তিনটা পার্ট খুবই ভালো করে পড়বে শিক্ষার্থীরা। এবং পার্ট বারো থেকে চোদ্দ এটা তোমরা এমসিকিউর জন্য একটু ভালো করে পড়বে, পার্ট বারো চোদ্দ এই পার্টগুলো পড়লেই তোমরা ইনশাল্লাহ বিজ্ঞান পরীক্ষা ভালো করতে পারবে। আর তোমাদের যাদের নবম অধ্যায় রয়েছে বর্তনী ও চলৎ বিদ্যুৎ, এখানে তোমরা পার্ট দুই ও তিন এবং পার্ট ছয় ও আট এবং পার্ট নয় ও দশ এই তিনটা পার্ট খুব ভালো করে পড়লেই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের প্রশ্ন দেখো, তোমাদের সৃজনশীল প্রশ্ন হয় পঞ্চাশ নম্বর, যেখানে প্রতি সৃজনশীল কিন্তু দশ নম্বর থাকবে, আটটা সৃজনশীলের মধ্যে পাঁচটা সৃজনশীল লিখতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর, যেখানে কিন্তু দুই মার্ক করে থাকবে এবং পনেরোটার মধ্যে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে তিরিশ নম্বরে এবং তোমাদের তিরিশটি এমসিকিউর উত্তর করতে হবে, সময় থাকবে তিরিশ মিনিট। শিক্ষার্থীরা, প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে তোমরা ক্রমান্বয়ে পেয়ে যাবে, সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো না। তোমাদের কার কি পরীক্ষা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনটি দিয়ে দেবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।